হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। It's me Mahbub and welcome to my Facebook page chotto Mahabub. তো কেমন আছো তোমরা? আশা করি সবাই আছো ভালো, আর তোমাদের দয়ায় আমি আছি অনেক ভালো। তো আজকে আমরা এসেছি হচ্ছে একটা এলাকায় আখ খেতে, যাকে গ্রামের ভাষায় বলা হচ্ছে কুশাল। আমাদের এলাকায় বলে কুশাল এবং হচ্ছে ভদ্র ভাষায় সেটাকে আখ বলা হয়। তো আখ খেতে আসছি গ্রামে, এক কথা হচ্ছে নদী এলাকায়। এখানে প্রচুর আখ চাষ হয়। এক ভাইয়ের কাছে আসছি, সো ওই ভাই আমাকে আমাদেরকে ডাকছে।
এবং এসে আমরা দেরি না করে আখ খাতের দিকে রওনা দিয়েছি।
এই যে এটা হচ্ছে নদীর চারপাশ, এই চারপাশে হচ্ছে আখ চাষ করা হয়। আর আপনারা যে এই ক্ষেতটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কালাই ক্ষেত, এক কথায় কালাই বলা হয়, এক কথায় হচ্ছে ডাল ক্ষেত আর কি। যাই হোক, এটা হচ্ছে নদীর চারপাশ। আমরা সামনে আগায় যাব, তারপর হচ্ছে আখ খাবো। আসলে নদীর পাশ দিয়ে হাঁটার ফিলিংসটুকু একদম অসাধারণ ছিল। এবং হচ্ছে আখ ক্ষেতের ভিতর দিয়ে আমরা হাঁটতেছিলাম এবং ওই ছেলেদের হচ্ছে আখ ক্ষেতটা একটু অনেক দূরে, এর জন্য আমাদের অনেক কষ্ট করে যাইতে হচ্ছিলো। এবং যে এই আখের পাতাগুলো, মানে এই আখের পাতাগুলো অনেক ধার আর কি, এবং গায়ে লাগতেছিল এবং হচ্ছে যেখানে লাগতেছিল এবং কেটে যাচ্ছিল। তার মানে বুঝেন তারা কত কষ্ট করে আখ চাষ করে। আপনারা হয়তো অনেকে জানেন উত্তরবঙ্গের তিস্তা ব্যারেজের চুয়াল্লিশটা গেট খুলে দেওয়ার কারণে উত্তরবঙ্গে অনেকগুলো নদীতে পানি ভরাট হয়ে গেছে এবং অনেক এলাকায় পানি উঠে গেছে আর কি। যদিও আমাদের এই নদীতে, মানে আমাদের পাশের এলাকার যে নদীটা, এই নদীতে কোনো পানি বেশি হয়নি, পানি স্বাভাবিকই আছে। আমরা প্রায় হচ্ছে দশ পনেরো মিনিট ধরে জমির ধার দিয়ে হাঁটার পর অবশেষে আমরা জমির কাছাকাছি প্রায় এসে গেছি। একটু পরে হচ্ছে আমাদের সাথে যে ভাইটি আছে ওদেরই জমি, ওদের জমিতে পৌঁছাবো। পৌঁছানোর পরে হচ্ছে ভাই আমাদের আখ কেটে দেবে। তো হচ্ছে অবশেষে আমরা আখ খেতে এসে পড়েছি। তো ভাইটি এখন আখ কাটতেছে, দেখেন বেশি বড় হয়নি আর কি, মানে মোটামুটি চলে।
কিন্তু বড় হয় না, আরো বড় হবো।
মানে এই কুশলগুলো বেশি বড় হয় না, একটু ছোটোই আছে। তবু এইগুলো অনেক মিষ্টি হবে, কারণ হচ্ছে আর অন্যান্য জায়গায় যেগুলো কুশলগুলো তা তাদের তাদের আটটা জমি আছে, ওটা হতে হচ্ছে পানি উঠে গেছে, ওই জন্য ওটাতে নিয়ে গেল না। এটা একটু উঁচা আছে, এটাতে হচ্ছে মিষ্টি হবে। মানে যেগুলোতে পানি হয়েছে ওগুলো হচ্ছে একটু হচ্ছে মানে পানি পানি বেশি লাগবে আর কি, আর এটা অনেক মিষ্টি লাগবে, যদিও বেশি মিষ্টি লাগবে এই জন্য এটা আমাদেরকে কেটে দিল। তারপরে খালি শুধু এটাই না, ওরা অনেকগুলো কাটবে, দেখতে পারবেন আপনারা। এইটা এটা আমাদের স্পেশালভাবে খাওয়ার জন্য দিল, এটা আমরা খাবো, খাইয়ে দেখবো কেমন লাগে, তারপরে আমরা ওকে জানাবো। তারপরে ওই হচ্ছে আমাদের জন্য আরও অনেকগুলা আখ কাটবে। যদি আমরা বেশি নেবো না, দু তিনটা নিয়েই চলে যাব, কারণ হচ্ছে এতগুলো নিয়ে যাওয়া ঝামেলার ব্যাপার, যদিও আমরা কিছু আনি নাই আর কি। তো ভাইটি দেখেন আরও আখ কাটতেছে। আসলে এখানে ফিলিংসটুকু বলার বাইরে, কারণ হচ্ছে আমরা নিজেই হচ্ছে খেতে গেছি, খেতে গিয়ে নিজের হাতে কুশাল তুলছি, তুলে নিজেরাই হচ্ছে কাটছি, কাটার পরে নিজেরাই খাচ্ছি। এইটাই হচ্ছে মূল আনন্দ, কারণ জমিতে গিয়ে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে খাওয়ার মজাটাই আলাদা, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করাটাই হচ্ছে আলাদা লেভেলের। এই যে ভাইটি কুশাল কাটতেছে, আরও ও হচ্ছে আমাদের কেটে দিচ্ছে, আমরা হচ্ছে বলতেছি এটা কাটো ওটা কাটো, ও সেটা সেটাই করতেছে, কারণ ওদের জমি, আমরা যেটা বলবো সেটা ওকে শুনতে হবে। তো দেখতে পাচ্ছেন আপনারা আমাদের হাতে অনেকগুলো কুশাল, মানে অনেকগুলো আখ আর কি জড়ো হয়ে গেছে। তো হচ্ছে আমরা এখন বেশিক্ষণ দেরি করবো না, যদিও ওই ছেলেটা আরও দিতে যাচ্ছিলো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে অনেকগুলো কুশাল। তো ভাইটি হচ্ছে নিজে আমাদেরকে বেঁধে দিয়েছে, নিজে কেটে দিয়েছে, নিজে সব কিছু করে দিয়েছে। ও বেঁধে দিয়েছে, আমি নিয়ে যাচ্ছি আর কি। তো ওই যে আমি এখন আমার বাইকের কাছে চলে আসছি।
কি?
এই এখন মর্ম আপনাকে বুঝবেন না, যদি প্রকৃতভাবে বাগানে এসে খায়া থাকেন, এক কথা যদি জমিতে এসে খায়া থাকেন তাহলে বুঝতে পারবেন অবশ্য। আর আমাদেরকে এটাকে বলে কুশাল, কুশাল এবং ভদ্র ভাষায় এটাকে বলে হচ্ছে আখ, ঠিক আছে? এবং
আচ্ছা ঠিক আছে, তো রাগ পরে খাইস, এখন চল।
এই পর্যন্তই, বাই।
তো গাইস অবশেষে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো হচ্ছে আমরা বাইকে উঠে পড়েছি, এখন আমরা বাসার দিকে চলে যাব। তো আজকের মতন ভিডিওটা এতটাই ছিল। তো সবাই নিজের খেয়াল রাখবেন, নিজের পরিবারকে ভালো রাখবেন। Tata, bye bye.